এরপরে আমাদের কিছু বলার থাকে না, মানে অ্যাজ এ কেকেআর ফ্যান প্রত্যেক বছর টিমটার ওপর ভরসা করো, বিশ্বাস করো, ভালোবাসো, এত মন থেকে ভালোবাসো, এবং শেষে কি পাও নাকি একরাশ দুঃখ। মানে এটা বলতে গেলে কেকেআর ম্যানেজমেন্ট আমাদের ইগো, মানে আমাদের মন নিয়ে খেলছে, বলতে গেলে আমাদের ইমোশন নিয়ে খেলছে। এটা নতুন কাহিনী না। কেকেআর ম্যানেজমেন্ট একের পর এক জঘন্য ডিসিশন নিয়েছে, তার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আইপিএল হেরে গেছিলাম হচ্ছে তোমার মেগা অকশানেই। মেগা অকশানে কিন্তু আমরা পুরো আইপিএলটা ওখানেই হেরে গেছিলাম। আর যেদিন হেরে গৌতম গম্ভীর চলে গেছিলো সেদিনই আমরা বুঝতে পেরেছিলাম যে এই টিমটার দ্বারা হয়তো আর কিছু সম্ভব না, ভবিষ্যতে এই টিমটা আর কিছু করতে পারবে না। আর ঠিক সেটাই কিন্তু এবছর হলো, জঘন্য থেকে জঘন্যতম পারফরমেন্স। গত ম্যাচের কথা কি বলবো, গোটা টুর্নামেন্টেই সব থেকে নোংরা পারফরমেন্স যদি কেউ করে থাকে তাহলে সেটা হচ্ছে গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিন্তু কলকাতা নাইট রাইডার্স। আর আমার মনে হয় এর পেছনে কয়েকটা মানুষই দায়ী। যেমন প্রথম কথা বলবো চন্দ্রকান্ত পণ্ডিতকে নিয়ে। মোটামুটি আইপিএল লেভেলে চলেই না এই লোকটা, মানে একদমই third class coaching, third class coach কিন্তু তিনি। যে কোনো টিমের যদি কোচিং করান সেই টিমের প্রত্যেকটা টিমের ফ্যানরা কিন্তু একই কথা বলবে যে থার্ড ক্লাস। তিনি শুধুমাত্র ডোমেস্টিকে ঠিক আছে, তবে আইপিএলে কিন্তু আমাদের অ্যাগ্রেসিভ কোচ দরকার, মাইন্ডসেট পরিবর্তন দরকার। তিনি সেই ঘিসিপিটি মাইন্ডসেট নিয়ে পড়ে আছেন, উল্টো পাল্টা ব্যাটিং অর্ডার কাকে কখন নামাতে হবে ঠিক নেই, ঠিক বলতে পারছেন না। এখনও এক্সপেরিমেন্ট করেই যাচ্ছে, আইপিএল শেষ হয়ে যাচ্ছে, এখন এক্সপেরিমেন্ট তিনি করেই যাচ্ছেন। কখন কাকে বল দিতে হবে, কখন কাকে ব্যাটে নামাতে হবে, কোন দিন আগে নামাতে হবে, কোন দিন পেছনে নামাতে হবে, কোনো কিছুই কিন্তু তার ঠিক নেই। সুতরাং আমি তো বলবো চন্দ্রকান্ত পণ্ডিতকে আগে বের করো কেকেআর থেকে, এবং সেকেন্ড যে মানুষটাকে বের করতে হবে সেটা হচ্ছে ডিজে ব্রাভো। ডিজে ব্রাভোকে তারপরে কিন্তু বের করতে হবে সেকেন্ড নাম্বারে, এবং থার্ড নাম্বারে, 3 নম্বর নাম্বারে যাকে বের করতে হবে তার নাম হচ্ছে কিন্তু অজিঙ্কা রাহানে। রাহানের নাম আমি এই কারণেই বলছি কারণ রাহানে কিন্তু ক্যাপ্টেন্সি জঘন্য করেছে এই বছর। কেকেআরের হারের পেছনে ম্যানেজমেন্ট তো অবশ্যই দায়ী, সঙ্গে আরও একটা কারণ কিন্তু দায়ী, সেটা হচ্ছে অজিঙ্কা রাহানের ক্যাপ্টেন্সি। তার ক্যাপ্টেন্সির দরুন কিন্তু কেকেআর এই বছর গোহারা হেরেছে, জঘন্য জঘন্য ডিসিশন কিন্তু সে কিন্তু নিয়েছে। যাই হোক, তো অ্যাজ এ কেকেআর ফ্যান আমাদের মানে গতকালকে 278 রান আমরা খেয়েছি, এর থেকে লজ্জার আমাদের মনে হয় না এই আইপিএলে লজ্জার কিছু আছে। মানে এক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে 278 রান আমরা কিন্তু খেয়েছি হায়দ্রাবাদের কাছে, যারা কিনা আইপিএল এর ওয়ান অফ the খারাপ টিম এই বছর বলতে গেলে, তাদের কাছে কিন্তু গোহারা হারলাম। আর ব্যাটিংয়ে টিমে মনে হলো নারিন ছাড়া আর 10টা প্লেয়ার পুরো ফালতু, মানে আড্ডা মারতে নেমেছে। বৈভব তো চলেই না, পাওয়ার প্লেতে শুধুমাত্র এক ওভার করার জন্যই মনে হয় ছেলেটা জন্ম নিয়েছে। আর ফাস্ট বোলিংয়ের কথা কি বলবো, টিম সিলেকশনই জঘন্য। স্পেন্সার জনসন, অ্যান্ড্রিক নোকিয়া একটা প্লেয়ারও কিন্তু চলে না মার্কেটে, আর তাদেরকেই না নিয়ে কিন্তু ভরে রেখেছে কেকেআর ম্যানেজমেন্ট। তো মন আমার খুবই খারাপ। আমরা এই বছর আইপিএল থেকে বিদায় নিয়ে নিয়েছিলাম অনেক আগেই, গতকালকে আমাদের শেষ ম্যাচ ছিল, সেটাও আমরা দেখে ফেলেছি। এখন আমাদের এগিয়ে যেতে হবে, সামনে আইপিএল রয়েছে, টিম ইন্ডিয়ার আইপিএলের বাকি কটা ম্যাচ এবং টিম ইন্ডিয়ার একটা লম্বা টেস্ট সিরিজ কিন্তু রয়েছে, সেসব নিয়েও কিন্তু ভিডিও আসবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাছাড়া এই মুহূর্তে অ্যাজ এ কেকেআর ফ্যান আমাদের মন কিন্তু খুবই খারাপ। তোমরা কি বলতে চাও ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।